হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Samima zero seven চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, allah র রহমতে সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছেন এটা আমার ফার্স্ট vlog. আমি অনেক দিন ধরে ভাবছিলাম একটা ভিডিও আপলোড করব, কিন্তু করাই হচ্ছিল না, কিন্তু ফাইনালি ভিডিওটা আপলোড করে দিলাম। তো আমি গিয়েছিলাম আমার মামার বাড়ি, তো আমি ওটাই শেয়ার করবো আপনাদের সাথে। ওরা অনেক কিছু সবজি লাগিয়েছে, তো আমি সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি একে একে সব দেখাচ্ছি আপনাদেরকে।
সবজি বাগানে অনেক কিছুই লাগিয়েছে ঠিকই, আমি সব দেখাচ্ছি, একটু পরেই আমি শেয়ার করব আপনাদের সাথে সবটা। তারপরে শুধু এটা আগে আপনি আপনারা এটা দেখে নিন, ফুলের গাছটা, golap ফুলের গাছটাতে এত golap ফুল এসছে কি বলবো, আর এত সুন্দর লাগছিল। আমার মতন ফুল কে পছন্দ করেন কমেন্টে জানাবেন অবশ্যই। তো চলুন দেখাই। তো ছোটো মতন গাছ দেখতেই পাচ্ছেন, খেজুর গাছটা এত খেজুর এসছে কি বলবো ভাই রে ভাই, অনেক খেজুর এসছে। খেজুর যখন বড় হবে আমি অবশ্যই শেয়ার করব। তো এটি দেখতেই পাচ্ছেন, বড় ছোট সরি বড় না, এটা এই গাছটা ছোট মতো আম গাছটা, এই আম গাছে অনেক ফুল এসছে, আমগুলো অবশ্যই শেয়ার করব। তো এখানে টমেটো লাগিয়েছি, কিন্তু দুঃখের বিষয় টমেটোগুলো এখনও পাকেনি, ছোটো ছোটো কাঁচা কাঁচা। এই যে ফুল ফুলের গাছটা আমি আগিয়ে দেখিয়েছি। এখানে লাগিয়েছে পেঁয়াজ গাছ, ধনে পাতা গাছ, পুঁই শাক গাছ গাছ লাগিয়েছে, অনেক আরও অনেক সবজি গাছ লাগিয়েছে, আমি দেখাইনি, আমি এটুকুনি দেখাচ্ছি আপনাদের সাথে। তো আমি বারবার শুধু সবজিগুলো ছেড়ে আমি শুধু ফুলের গাছটাই নিচ্ছিলাম। আমাকে ফুলগুলো খুবই ভালো লাগছিলো, ফুল সত্যি অনেক ফুলগুলো খুব সুন্দর লাগছিলো, খুব সুন্দর। তো আমি এখানে ভিডিওটা শেষ করলাম, নেক্সট আবার ভিডিওতে দেখা হচ্ছে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক subscribe করে দিবেন। allah হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।